কল্পনা করুন এমন এক সময় যখন পৃথিবী ছিল না, আকাশ ছিল না, তারা ছিল না, গ্রহ ছিল না, দিন ছিল না, রাত ছিল না, সময় ছিল না, কোনো দিক ছিল না, কেবল অসীম শূন্যতা। সেই শূন্যতা সাধারণ শূন্যতা ছিল না, এটি ছিল এক গভীর রহস্যময় নীরবতা, এত গভীর যে শোনার ফলে কানা অসাড় হয়ে যেত, তাকানো চোখ অন্ধ করে দিত, যেন সমগ্র মহাবিশ্ব কোনো অদৃশ্য রহস্যে ঘুমিয়ে আছে। কিন্তু সেই শূন্যতার মধ্যেও একটি অদৃশ্য সঙ্গ ছিল, যেন দূরে কোথাও একটি অজানা সুর আঘাত পেয়েছে। ধীরে ধীরে সেই সুরটি রূপ নেয়। এটি ছিল একটি হৃৎস্পন্দন। এই হৃৎস্পন্দন কোনো সাধারণ ছিল না, এটি ছিল প্রথম ছন্দ, প্রথম ছন্দ যা অন্ধকারকে ভেদ করে আলোর ভোরের সূচনা করেছিল। সেই হৃৎস্পন্দন থেকে বিকিরিত শক্তি চারদিকে তরঙ্গ তৈরি করেছিল এবং সেই তরঙ্গ থেকে ভগবান বিষ্ণুর আবির্ভাব হয়েছিল। সেই মুহূর্তটি ছিল আশ্চর্যজনক, যেন মহাবিশ্ব প্রথমবারের মতো চোখ খুলেছে। নীল আকাশের মতো দেহধারী বিষ্ণুর গভীর চোখ সমুদ্রের গভীরতা এবং অনন্তের রহস্য প্রতিফলিত করে। তিনি তার চার বাহুতে ঐশ্বরিক অস্ত্র নিয়ে আবির্ভূত হন। এক হাতে শঙ্খ, যা দৃষ্টি শব্দের প্রতীক, অন্য হাতে সুদর্শন চক্র, যা সময় ও ন্যায়ের প্রতীক, তৃতীয় হাতে শক্তি ও ভারসাম্যের প্রতীক এবং চতুর্থ হাতে পদ্ম, যা জীবন ও পবিত্রতার প্রতীক। সেই মুহূর্তটিই ছিল যখন শূন্যতা প্রথম নিজেকে প্রকাশ করেছিল। যখন কিছুই ছিল না, তখনও বিষ্ণু ছিলেন। এখন ভাবুন, আপনি কি কখনো অনুভব করেছেন যে জীবনের সবকিছু শেষ হয়ে গেছে? অন্ধকার আছে, কোনো পথ নেই, কোনো আশা নেই, এটিই শূন্যতা। এবং সেই শূন্যতার মধ্যে কোথাও বিষ্ণুর হৃৎস্পন্দন বিদ্যমান। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি প্রান্তের পরে একটি নতুন সূচনা হয়। দৃশ্যটি এখন আরও আশ্চর্যজনক হয়ে ওঠে। বিষ্ণু শূন্যতার মাঝখানে আবির্ভূত হয়ে এখন সমুদ্রের উপর বসেছিলেন। কিন্তু এটি কোনো সাধারণ সমুদ্র ছিল না, এটি ছিল ক্ষীরসাগর, দুধের চেয়ে উজ্জ্বল, চাঁদের আলোর চেয়ে শীতল এবং অনন্তকাল পর্যন্ত বিস্তৃত। অসীম শেষের ফনায় বিশ্রাম নিয়ে বিষ্ণু যোগিক ঘুমে ডুবে গেলেন। তার চোখ বন্ধ ছিল, কিন্তু ভিতরে মহাবিশ্বের পরিকল্পনা রূপ নিচ্ছিল। বিষ্ণুর প্রতিটি নিঃশ্বাসের সাথে শব্দ তরঙ্গ উঠছিল। যখন তিনি নিঃশ্বাস ছাড়তেন, তখন তার ছিদ্র থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মহাবিশ্ব বেরিয়ে আসত। প্রতিটি মহাবিশ্বের মধ্যে ছায়াপথ, নক্ষত্র এবং গ্রহগুলি ধীরে ধীরে আকার ধারণ করত এবং যখন তিনি শ্বাস নিতেন, তখন সবকিছুই তার মধ্যে ফিরে আসত। এই দৃশ্যটি ছিল মানুষের মহাজাগতিক হৃৎস্পন্দনের মতো। প্রতিটি হৃৎস্পন্দনের সাথে জীবনের জন্ম হয়েছিল, প্রতিটি নিঃশ্বাসের সাথে মৃত্যু এবং পুনর্জন্মের যাত্রা শুরু হয়েছিল।
এখন ভাবুন, আমরা কি আমাদের নিজের জীবনে এটি অনুভব করি না? আমরা শ্বাস নিই এবং শ্বাস ছাড়ি, আর এটাই জীবনের ছন্দ। বিষ্ণু হলেন সেই ছন্দের সর্বজনীন রূপ। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃৎস্পন্দন সবকিছুই তার সাথে সংযুক্ত। ধীরে ধীরে সমুদ্রের উপর আরেকটি দৃশ্য ফুটে উঠতে শুরু করল। বিষ্ণুর নাভি থেকে একটি সোনালী পদ্ম বের হতে শুরু করল। পদ্মকে এত বিশাল ছিল যে এর পাপড়িগুলি ছায়াপথের মতো ছিল। তা থেকে নির্গত আলো অন্ধকারকে ভেদ করত। সেই পদ্মের উপর বসেছিলেন আর এক ঐশ্বরিক সত্তা, ব্রহ্মা। তিনি চোখ খুললেন এবং কেবল ক্ষীরসাগর বা দুধের সমুদ্র এবং বিষ্ণুকে দেখতে পেলেন। তিনি অবাক হয়ে গেলেন, আমি কে? আমি এখানে কেন? ঠিক সেই মুহূর্তে বিষ্ণুর গভীর কণ্ঠস্বর বেজে উঠল, হে ব্রহ্মা, তুমি আমার শক্তি থেকে জন্মেছ। তোমার কাজ হল মহাবিশ্ব সৃষ্টি করা। একে রূপ দাও, জীবন দাও এবং সময়কে তার গতি দাও। ব্রহ্মা হাত জোড় করে প্রণাম করলেন। প্রথমবারের মতো তার হৃদয় বুঝতে পারল যে তিনি একা নন, তার পিছনে দাঁড়িয়ে আছেন অসীম বিষ্ণু, যিনি সৃষ্টিকে টিকিয়ে রেখেছেন। এই মুহূর্তটি ছিল যখন সৃষ্টিচক্র প্রথম শুরু হয়েছিল। শূন্য থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে পদ্ম, পদ্ম থেকে ব্রহ্মা এবং ব্রহ্মা থেকে সৃষ্টি। ব্রহ্মা এখন পদ্মের উপর বসে আছেন, ক্ষীর সাগরের তরঙ্গ দ্বারা বেষ্টিত, এবং তাদের মাঝখানে ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা যোগিক নিদ্রায় শায়িত আছেন সর্পশেষের উপর। তার চোখে প্রশ্নে ভরা ছিল, আমি কে? আমি কেন জন্মগ্রহণ করেছি? আমি কি সত্যিই একা? বিভ্রান্ত হয়ে তিনি উপরে এবং নিচে তাকালেন। পদ্মের কাণ্ডটি বিষ্ণুর নাভির সাথে গভীরভাবে সংযুক্ত ছিল। ব্রহ্মা ভাবলেন সম্ভবত তার উত্তর সেখানেই রয়েছে। পদ্মের কাণ্ডটি তার কাছে অনন্তে প্রসারিত বলে মনে হচ্ছিল। তিনি আরও নিচে নেমে গেলেন, কিন্তু শেষটি কোথাও দেখা যাচ্ছিল না। যাত্রা এত দীর্ঘ এবং রহস্যময় ছিল যে ব্রহ্মাও ভয় পেয়ে গেলেন। অন্ধকার আরও গভীর হয়ে গেল, সর্বত্র নীরবতা। মনে হচ্ছিল যেন তিনি এমন এক রহস্যে প্রবেশ করছেন যেখানে সময়ও থেমে গেছে। দীর্ঘ সময় পরে ক্লান্ত হয়ে ব্রহ্মা ফিরে আসেন। তিনি বুঝতে পারলেন যে এই রহস্যের শেষ খুঁজে পাওয়া অসম্ভব। সেই কাণ্ডটি কেবল একটি পথ ছিল না, এটি ছিল অসীম বিষ্ণুর একটি সম্প্রসারণ। ঠিক সেই মুহূর্তে বিষ্ণু আবির্ভূত হলেন। তিনি হেসে বললেন, হে ব্রহ্মা, তুমি এর উত্তর বাইরে খুঁজে পাবে না। উত্তর তোমার মধ্যেই নিহিত। তুমি আমার শক্তিতে জন্মেছ, আর তোমার কর্তব্য হল বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করা। ব্রহ্মা ধীরে ধীরে চোখ বন্ধ করলেন। ধ্যানের মধ্যে তিনি একটি ঐশ্বরিক শব্দ শুনতে পেলেন। সেই শব্দ থেকে চারটি বেদ আবির্ভূত হল। সেই জ্ঞান নিয়ে তিনি সবকিছুকে রূপ দিতে শুরু করলেন। পৃথিবী, আকাশ, দিক নির্দেশনা, জল, অগ্নি, বায়ু, মহাকাশ এবং গঙ্গা।
সেই প্রথম মুহূর্ত যখন মহাবিশ্বের শূন্যতা জীবনে রূপান্তরিত হতে শুরু করল। এবার ভাবুন, আমাদের জীবন কি একই রকম নয়? আমরা অজানা পথে হাঁটছি, উত্তর খুঁজছি এবং বারবার ফেলাচ্ছি, কিন্তু প্রকৃত উত্তর বাইরে নয়, বরং আমাদের মধ্যেই পাওয়া যায়। বিষ্ণু আমাদের এটাই শিক্ষা দেন যে অন্তর্নিহিত আলোই হল সর্বশ্রেষ্ঠ পথপ্রদর্শক। ধীরে ধীরে সৃষ্টির রূপ ফুটে উঠতে শুরু করল। পৃথিবীর মাটি, সমুদ্রের ঢেউ, আকাশের গভীরতা, আগুনের শিখা, এই সবই ছিল ব্রহ্মার সৃষ্টি। কিন্তু একমাত্র শক্তি যা সেই সৃষ্টিকে জীবন্ত রেখেছিলেন, তিনি হলেন বিষ্ণু। সৃষ্টির কেন্দ্রে ব্রহ্মা ধীরে ধীরে বুঝতে পারলেন যে বিষ্ণুর শক্তি প্রত্যেকটি উপাদানে প্রভাবিত। তার চিরন্তন উপস্থিতি পৃথিবীর মাটিতে, জলের স্রোতে, বায়ুর গতিতে, আগুনের শিখায় প্রতিফলিত হয়েছিল। বিষ্ণু ব্রহ্মাকে বললেন, হে ব্রহ্মা, মনে রেখো যে এই সৃষ্টি স্থির নয়, সবকিছুই চক্রাকারে চলতে থাকবে। সৃষ্টি, জীবিকা, জ্ঞান ও ধ্বংস, এবং আমি এই চক্রের ভিত্তি। ব্রহ্মা মাথা নত করলেন। প্রথমবারের মতো তার হৃদয়ে স্পষ্ট হয়ে উঠল যে সৃষ্টি কেবল তার প্রচেষ্টার মাধ্যমে নয়, বরং বিষ্ণুর অসীম শক্তির মাধ্যমে টিকে থাকবে। তখন ব্রহ্মা বিষ্ণুর চোখে একটি গভীর নীল সমুদ্র দেখতে পেলেন, যেখানে অসংখ্য ব্রহ্মাণ্ড ভেসে বেড়াচ্ছে। তার হাসি সমস্ত জীবনের মাধুর্য এবং ভবিষ্যতের আলোকে প্রতিফলিত করে। এখন ব্রহ্মা বুঝতে পারলেন যে সৃষ্টির আসল রহস্য কেবল সৃষ্টির মধ্যে নয়, বরং সেই শক্তির মধ্যে নিহিত যা সেই সৃষ্টিকে টিকিয়ে রাখে, আর সেই শক্তি হলেন মহাবিষ্ণু। এই মুহূর্তে ব্রহ্মা প্রথমবারের মতো অনুভব করলেন যে সবকিছু অন্ধকারে হারিয়ে গেলেও এখনো একজন আলো, একজন পথপ্রদর্শক, একজন রক্ষক রয়েছেন। শূন্য থেকে মহাবিষ্ণুর দিকে এই যাত্রা তাকে এই শিক্ষা দেয়, অন্ধকারকে ভয় পেও না। শূন্য থেকে শুরু করা প্রথম পদক্ষেপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিণামে সবকিছুই বিষ্ণুর মধ্যেই নিহিত। তাই যখনই তুমি অনুভব করো যে জীবনে আর কোনো পথ বাকি নেই, তখন মনে রেখো যে মহাবিষ্ণুর অসীম হৃৎস্পন্দন সর্বত্র, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে বিরাজমান, এবং সেই একই শক্তি তোমাকে এগিয়ে যাবার জন্য অনুপ্রাণিত করে। শূন্যতার রহস্য কেবল অন্ধকার নয়, বরং অসীম পদ্ধতির সূচনা, এবং সেই একই শক্তি মহাবিষ্ণু সর্বদা আমাদের পথ দেখান। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার কাছে তথ্যবহুল এবং আকর্ষণীয় মনে হয়, তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে এই বার্তাটি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর হ্যাঁ, যদি আপনি আরও এই ধরনের রহস্যময় আধ্যাত্মিক এবং জ্ঞানপূর্ণ ভিডিও দেখতে চান, তাহলে এখনই আমাদের Adhyatmik krishna katha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে আগে পৌঁছায়। আপনার সমর্থন আমাদের আরও অনুপ্রাণিত করে। ধন্যবাদ।